আইসিসি এখন মহা গ্যারাকলে আছে, ভীষণ রকম বিপদের মধ্যে আইসিসি। কেননা টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ তো চলে গেছে, এখন পাকিস্তানও নাম প্রত্যাহার করে নিতে পারে। আর সেটা যদি হয় তাহলে আইসিসির মাথায় হাত, ভারতেরও মাথায় হাত। যে কারণে আইসিসির প্রধান যিনি, যিনি একজন ভারতীয়, সেই জয় শাহ পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান যিনি, সেই মহসিন নাকভিকে ফোন করছেন, একের পর এক ফোন করছেন। জয় শাহ ফোন করছেন, মহসিন নাকভি সেটা কেটে দিচ্ছেন, আবার ফোন করছেন, ধরছেন না। একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার। জয় শাহ আটবার মহসিন নাকভিকে ফোন করেছেন, কিন্তু মহসিন নাকভি সেটা ধরেননি, কেটে দিয়েছেন, উপেক্ষা করেছেন। এখন যে কি করবে আইসিসি, এখন যে কি করবে ভারতীয় ক্রিকেট বোর্ড, তারা ভেবেই পাচ্ছে না। টি-টোয়েন্টি বিশ্বকাপটা আদৌ কি আয়োজন করতে পারবে? ভাই, আপনি যদি এই গল্পটা বিশ্বাস করেন তাহলে আপনার বুদ্ধির বিদেহী আত্মার প্রতি আমার শোক রইল, সমবেদনা রইল। বাঙালিকে বুদ্ধ বানানোর, বোকা বানানোর, গর্দভ বানানোর, উল্লু বানানোর একশো একটা উপায়, এই নামে কোনো বই লেখা হলে, আমি এই আলোচনার মধ্যেই একবার বলেছিলাম গত এই তিন সপ্তাহের মধ্যে, এর মধ্যে অনেকগুলো ঘটনা, অনেকগুলো উদাহরণ এই গত তিন সপ্তাহ থেকে পাওয়া যাবে যে কিভাবে বাঙালিকে বোকা বানাতে হয়। এবং এক্স্যাক্টলি সেই ঘটনাটাই ঘটছে। আমাদের একটা সময় আমাদের বোকা বানাতে বানাতে এমন একটা অবস্থা হয়েছিল যে বাংলাদেশ ছাড়া বিশ্বকাপ হবে না, হতেই পারে না, কোনোভাবেই সম্ভব না, অবশ্যই বাংলাদেশের দাবি মেনে নিচ্ছে, আইসিসি চাপে পড়ে গেছে, ভারত নতজানু হয়ে গেছে, বাংলাদেশের খেলা শ্রীলঙ্কা চলে গেছে। দশ দিন দেখেছেন আপনারা, পনেরো দিন দেখেছেন আপনারা, কেননা আপনারা সেইটাই শুনতে চান, আপনারা যেটা শুনতে চান, আপনারা যেটা পড়তে চান সেটাই আপনাদের শোনানো হয়, সেটাই আপনাদের পড়ানো হয়। সাংবাদিকতা করা হয় না, সত্যটা আসলে বলা হয় না। এখন ফাইনালি যখন বাংলাদেশ বাদ, এখন হিসাবটা কি, পাকিস্তানও খেলবে না। আরে বাবা, পাকিস্তান প্রথম কথা না খেললে বাংলাদেশের কি, মানে পাকিস্তান যদি না খেলে বাংলাদেশের কি এমন হবে আমাদের ক্রিকেটের ক্ষেত্রে? আমরা কি আবার বিশ্বকাপে খেলবো? তাহলে পাকিস্তান না খেললে এই জায়গাটাতে আমাদের কি নাম্বার ওয়ান, আর নাম্বার টু হচ্ছে কি, সেই পাকিস্তান খেলবে না বলে একের পর এক গালগপ্প যেইভাবে আসলে ছড়ানো হয় হচ্ছে, সেইটা দেখে আমার বিস্ময় লাগে এবং সেটা বিশ্বাস করার মানুষেরও অভাব নেই। পাকিস্তান মিডিয়া থেকে আজকে এই খবরটা ছড়িয়েছে যে জয় শাহ ফোন করছেন মহসিন নাকভিকে, আটবার ফোন করেছেন, সেই ফোনটা মহসিন নাকভি ধরেন নাই। আর এইটা আমরা বাংলাদেশে বসে বিশ্বাস করছি, আমাদের কাছে মনে হচ্ছে যে না, এটা সত্যি, এটা তো অবশ্যই এটা সত্যি, এটা না হলে আর কি, অতএব বিশ্বকাপ হচ্ছে না। আমি এই জায়গাটাতে আপনাদের ছোট্ট একটা কথা একটু মনে করিয়ে দিতে চাই। আমি জানি না এর মধ্যে আমি এটা বলেছি কিনা, এটা আমার খুব প্রিয় একটা এক্সাম্পল জার্নালিজমের ক্ষেত্রে। ওই যে উপসাগরের যুদ্ধ হয়েছিল না, ইরাকের যুদ্ধ হয়েছিল না, মার্কিন যুক্তরাষ্ট্র তারা যে আক্রমণ করেছিল, ইরাকে প্রাণঘাতী অস্ত্র আছে, খুবই অন্যায় একটা যুদ্ধ ইরাকের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল। সেই যুদ্ধে আমাদের তখন তো আর এই যে সোশ্যাল মিডিয়া টিডিয়া এইসব ছিল না, টেলিভিশন চ্যানেলও বাংলাদেশে ছিল হাতল গোনা কয়েকটা, মূলত নিউজ পেপার পত্রিকা। ওই পত্রিকাগুলো যদি আপনারা স্ক্যান করেন, এগুলো তো পাওয়া যায় বিভিন্ন জায়গায়, আমাদের মানে মনে করেন হচ্ছে গিয়ে লাইব্রেরি টাইব্রেরিতে পাওয়া যায়। সেখানে গিয়ে দেখলে একটা বিস্ময়কর জিনিস দেখতে পাবেন আপনারা, যে ওই ইরাক যুদ্ধ যখন চলমান, যখন শুরু হয়েছে, তারপর থেকে প্রতিদিন আপনি ওই পত্রিকা দেখলে আপনার মনে হবে যে ইরাক জিতে যাচ্ছে, ইরাক হচ্ছে গিয়ে মার্কিনীদের একেবারে নাস্তানাবুদ করে ছাড়ছে, তাদের এই ক্ষেপণাস্ত্র হামলা নস্যাৎ করে দিচ্ছে, একের পর এক আমেরিকার প্লেন তারা হচ্ছে গিয়ে মাটিতে নামিয়ে ফেলছে। এই প্রতিদিন আপনি পেপার খুললেই দেখতে পাচ্ছেন যে ইরাক জিতে যাচ্ছে। এবং অল অফ এ সাডেন বাংলাদেশের মানুষ একদিন দেখতে পেল ইরাকের পতন ঘটে গিয়েছে, সাদ্দাম হোসেনের পতন ঘটে গিয়েছে। সো এর আগের যে বিল্ড আপের পুরোটা সময় জুড়ে মানুষকে এই আমাদের আমরাই আমাদের এই সাংবাদিকরা আমরা বোকা বানিয়েছি। কেননা মানুষ ওইটা শুনতে চায়, মানুষ শুনতে চায় যে ইরাক জিতছে, ইরাক জিততে চলেছে। সেই সত্যটা আমরা তাই আড়াল করে ওইটাই আপনাদেরকে শুনিয়েছি। ঠিক এক্স্যাক্টলি সেই ঘটনাটা এইবারও ফিরে আবার এলো যে টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের দাবি মেনে নিচ্ছে আইসিসি, চাপে পড়ছে আইসিসি, বেকায়দায় আছে ভারত, এগুলো আপনারা শুনতে চান, সেটাই আপনারা শোনানো হচ্ছে। অল অফ এ সাডেন আমরা দেখতে পেলাম যে না, আমাদের বিশ্বকাপ খেলাটা হচ্ছে না। কিন্তু তাতেও আমরা পরাজিত হয়েছি, এই ফিলিংটাও এখন অনেকের মধ্যে আসে না। অনেকে মনে করছেন যে না, আমরা একটা বিরাট কাজ করেছি, বিশ্বকাপ খেলি নাই তাতে কি হয়েছে, একটা বিশ্বকাপ না খেললে কি হয়, আমরা দেখিয়ে দিয়েছি, আইসিসিকে দেখিয়ে দিয়েছি, আমরা ভারতকে দেখিয়ে দিয়েছি, এখন পাকিস্তানও আমাদের সঙ্গী হয়ে তাদেরকে দেখিয়ে দিবে। আমরা এখন আবার আছি ওই আরেক ফ্যান্টাসিতে, যেই কারণে জয় শাহ যে আটবার ফোন করেছে মহসিন নাকভিকে, মহসিন নাকভি ফোনের লাইন কেটে দিচ্ছেন এবং ধরছেন না, সেইটা আমরা বিশ্বাস করে ব্যাপক আনন্দে আছি, ব্যাপক পুলক অনুভব করছি। এগুলা ভাই হন না। আমরা এই জায়গাটাতে অ্যাবসলুটলি এই জায়গাটাতে আমরা ফেল করেছি। আপনাদেরকে মোটা দাগে যদি আমি বলি যে সত্যটা জান, আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি, আমি এটা আলাদা করে আমি ক্রেডিট নেওয়ার কথা বলছি না ভাই, জার্নালিজম জিনিসটাই এরকম, সত্যটা জানানোর, আমার অবজারভেশনটা জানানোর, ওই বিষয়ে আমার পর্যালোচনাটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, সেটা মিললে মিলবে, না মিললে না মিলবে। কিন্তু যখন আমি জানি যে এই ঘটনাটা ঘটছে না, অ্যাবসলুটলি এটা হওয়ার কোনো চান্স নাই, কিন্তু জাস্ট আপনারা শুনতে চান বলে সেইটা আপনাদেরকে বলে যাব, এইটা ভাই হয় না, এইটা ভেরি ভেরি আনফেয়ার। ফলে এইখানটাতে আপনি দেখেন আরও অনেকগুলো জায়গা আছে, এখানে জয় শাহ মহসিন নাকভিকে ফোন করতে পারেন, আমি বলছি না যে ফোন করবেন না, এটা আমি বলছি না যে এটা হতেই পারে না, অবশ্যই তারা সেই চেষ্টা জায়গাতে চালাতেই পারেন। এবং আপনি যদি ওইভাবে চিন্তা করে দেখেন যে জয় শাহ আইসিসির প্রেসিডেন্ট, একই সঙ্গে এই পুরো জিনিসটার মধ্যে যেহেতু রাজনৈতিক ব্যাপার রয়েছে, তিনি তো ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর ছেলে, সো মহসিন নাকভি আবার পিসিবির চেয়ারম্যান হওয়ার পাশাপাশি পাকিস্তানেরও স্বরাষ্ট্রমন্ত্রী, ফলে জয় শাহ মহসিন নাকভিকে ফোন করতেই পারেন, কিন্তু ফোন করছেন, ফোন কেটে দিচ্ছেন, আটবার ফোন করে ফেলেছেন, গল্পেরও তো ভাই একটা সীমা পরিসীমা থাকে, এগুলো কি ধরনের কথা? আবার এগুলো আমরা বিশ্বাস করছি, এগুলো আমরা দিব্যি বিশ্বাস করে যাচ্ছি। আমরা সেই জিনিসটাই বিশ্বাস করতে চাই। আমি তো এটা মোটা দাগের কথা বললাম যে এটা হচ্ছে কি আমাদের সংবাদটাকে আমরা যেভাবে ফ্রেমিং করি, আপনাদের কাছে যেভাবে পরিবেশন করি, সেই জায়গার আমাদের ব্যর্থতা। আবার ওই ফ্রেমিংয়ের আরেকটা জায়গা আপনি দেখেন, সারদা উগরা ভারতের একজন ক্রিকেট লিখিয়ে তার একটা ওই ইন্টারভিউ দিয়েছেন তিনি, সেইখানটাতে আইসিসিকে কাঠগড়ায় দাঁড় করেছেন, যেইটা আবার বাংলাদেশে আমাদের মাঝখানে ব্যাপক সাড়া ফেলেছে। উনি এখানে কি বলেছেন? বলেছেন যে এটা বিসিসিআই মানে ভারতীয় ক্রিকেট বোর্ডের একগুঁয়েমির কারণেই বাংলাদেশ খেলতে পারছে না, টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নিয়ে এই সংকটের জায়গাটা তৈরি হয়েছে এবং সেইখানটাতে হচ্ছে গিয়ে আইসিসির অফিসটা বেসিক্যালি হচ্ছে গিয়ে ভারতীয় ক্রিকেট বোর্ডেরই দুবাই অফিস, এরকম নানানভাবে তিনি কাঠগড়ায় দাঁড় করেছেন, which is right. একেবারে তার কোনো কথার সাথে মোটামুটি আপনার দ্বিমত করার কোনো সুযোগ নাই, প্রত্যেকটা কথাই উনি ঠিক বলেছেন। এখন বাংলাদেশ তো এই কোনো কিছুকে বাংলাদেশের জন্য এগুলো নতুন, তাহলে আমরা কিসের সঙ্গে লড়েছিলাম? এইরকম একটা শক্তিশালী যেটা সিস্টেম, সেই সিস্টেমের বিপক্ষে লড়ে বাংলাদেশের আসলে আমরা কি আসলে লড়েছিলাম, নাকি আমরা ওইটা লড়াইয়ের অভিনয় করেছিলাম যেন আমরা পরাজিত হই, যেন আমরা বিশ্বকাপ খেলতে না পারি, যেন সেই জিনিসটাই আসলে নিশ্চিত হয়। আমার যেটা পয়েন্ট সেটা হচ্ছে, সারদার ওই কথাগুলো আমাদের মিডিয়া যেভাবে প্রচার পেয়েছে, হার্ষা বোগলে তিনিও তো ভারতের খুবই জনপ্রিয় এবং অভিজ্ঞ একজন কমেন্টেটর, তিনি ক্রিকবাজে যে যেগুলো বলেছেন সেগুলো কি প্রকাশ মানে ওইভাবে প্রচার পেয়েছে, ওই মাত্রায় পেয়েছে? তিনি যেমন বলেছেন যে না, পাকিস্তান যতই চেঁচামেচি করুক ফাইনালি পাকিস্তান ওয়ার্ল্ড কাপ খেলবেই। পাকিস্তান এটা তো একটা কোনো মানে পাড়া মহল্লার ক্লাব ক্রিকেট না যে আমাদের ম্যানেজার আসে নাই আমরা ওয়াকওভার দিয়ে দিলাম যে ঠিক আছে অন্যরা তোমরা খেলো, আমাদের এখানে পয়েন্ট টয়েন্টের দরকার নেই। না, পাকিস্তান খেলবে, পাকিস্তান খেলবে, পাকিস্তান সার্টেনলি খেলবে। হার্ষা বুগলে এটা টাইম এনে বারবার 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 বলছেন। ওই যে আপনি ক্রিকবাজে এখনো যান, একটা দুই আড়াই মিনিটের একটা ক্লিপ আছে, সেইখানকার মধ্যে এইটা আপনি একটা দেখতে পাবেন ক্লিয়ারলি। আজিঙ্কা রাহানে যেমন ওইখানটাতে বলছেন যে এই পাকিস্তানের আসলে গাটসই নেই এই টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে নিজেদেরকে উইথড্র করে নেবার মতো। আমি চেরি পিকিং করছি না, মানে আমি কাউন্টার দিচ্ছি না এইটার, আমি জাস্ট বোঝানোর জন্য বলছি যে আমরা শুধুমাত্র আপনাদেরকে সেই সংবাদগুলোই পরিবেশন করি। এই এই ঘটনাটার পক্ষে বিপক্ষে দুই সাইডই রয়েছে, আমরা আপনাদেরকে সেইটাই পরিবেশন করি যেটা আপনারা শুনতে চান। আমরা বেশিরভাগ, আমি মিডিয়ার কথা বলছি, সো সেই ক্ষেত্রে তো আসলে প্রকৃত চিত্রটা আপনারা পাচ্ছেন না, আপনারা সেই কারণে একটা বিভ্রান্তির মধ্যে থেকে যাচ্ছেন এবং আপনাদেরকে সেই কারণেই বোকা বানানো হচ্ছে বলেই আমার কাছে মনে হয়। আপনি যদি সারদার কথাগুলোকে ধরেন তাহলে আপনার হার্ষা ভোগলের কথাও ধরতে হবে এবং দুইজনের কথা ধরে আপনি আপনার মতো করে একটা অবজারভেশন আপনার তৈরি হবে, আপনি আপনার মতো করে ওইটা অ্যানালাইসিস করবেন, অ্যানালাইসিস করে আপনি আপনার মতো একটা সিদ্ধান্তে পৌঁছে যাবেন। কিন্তু আমি যদি শুধু আপনাকে ফিট করি, সারদার কথাগুলোই আমি আপনাকে ফিট করি, আমি শুধু পাকিস্তান মিডিয়ার কথাগুলোই আপনাকে ফিট করি যে জয় শাহ আটবার ফোন দিয়েছেন মহসিন নাকভিকে, তাহলে তো ভাই হলো না। জয় শাহ মহসিন নাকভিকে ফোন দিতেই পারেন, কিন্তু আটবার ফোন দিয়েছেন হতেই পারে না, এইটা হতেই পারে না, এইটা অ্যাবসার্ড। হার্ষা ভোগলে যেরকম বলছিলেন যে পাকিস্তানও এটাতে খেলবে, কেননা তারা যদি একবার বলে যে আমরা খেলবো না, তাহলে তাদেরকে যে কেউ বলবে না যে না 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 খেলো, তোমরা খেলো, তোমরা না খেললে হচ্ছে গিয়ে মানে তোমাদেরকে অনুরোধ করে আর কি খেলানোর জায়গাটাতে আর কেউ থাকবে না। পাকিস্তান না খেলে পাকিস্তান ছাড়াই আসলে ওয়ার্ল্ড কাপ হবে। ফলে আপনি দেখেন যে পাকিস্তানের একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে তারা এটা নিয়ে দর কষাকষি করছে, তারা বলছে যে না প্রাইম মিনিস্টার যখন তাদের দেশের পাকিস্তানে ফিরবেন তখন এই বিষয়ে সিদ্ধান্ত দিবেন। প্রাইম মিনিস্টার যখন ফিরেছেন তার সঙ্গে এই মহসিন নাকভি মিটিং করার পরে বলেছেন যে না, আমরা শুক্রবার বা সোমবার আমরা ডিসিশন দিব। এর মধ্যে দিয়ে তারা আবার ওয়ার্ল্ড কাপের টিমও ঘোষণা করছেন, তারা ওয়ার্ল্ড কাপের জার্সিও আনভেল করে ফেলছেন। তারা আবার খবর এসেছে যে ওই যেইভাবে হচ্ছে কি যেই ফ্লাইটে তারা কলম্বো যাবেন সেই ফ্লাইটে টিকিট টিকিটও আসলে তারা করে ফেলেছেন। কিন্তু ওইগুলো আপনাদেরকে বলা হচ্ছে না, ওগুলো আপনাদেরকে শুনতে, কারণ ওইটা শুনলে আপনি আপনি ওইটা শুনতে চান না। আপনি শুনতে চান যে পাকিস্তান ওয়ার্ল্ড কাপ খেলছে না, বাংলাদেশের পক্ষ হয়ে বাংলাদেশের সাথে থেকে বাংলাদেশের সমর্থনে খেলছে না। ভাই, বাংলাদেশকে নিয়ে পাকিস্তানের এক ফোঁটা মাথা ব্যথা নাই। বাংলাদেশ এইখানে জাস্ট একটা দাবার গুটি ছাড়া আর কিছুই না। এবং সেইখানটাতে আমাদের কিস্তিমাত হয়ে গেছে, আমরা ওয়ার্ল্ড কাপ থেকে ছিটকে পড়ে গেছি। পাকিস্তান বাংলাদেশের পাশে থাকার জন্য তারা ওয়ার্ল্ড কাপ থেকে নিজেদের সরে দাঁড়াবে, এটা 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 তুমি একটা অ্যাবসার্ড একটা ঘটনা। এবং পাকিস্তানের যদি এই ওয়ার্ল্ড কাপ তারা না খেলে, আইসিসি রেভিনিউ শেয়ার মডেলে আমি ওই যে কালকে একটা আলোচনাতে বলছিলাম যে চারশো বিশ কোটি টাকা বাংলাদেশি টাকায়, সেইটা তারা আইসিসির কাছ থেকে নাও পেতে পারে। জরিমানা হিসেবে চারশো পঁয়ষট্টি কোটি টাকা তাদের জরিমানা হতে পারে। তাদের দেশে বাইলেটারাল সিরিজ আইসিসি বন্ধ করে দিতে পারে, কোনো দেশের সঙ্গে, তাদের দেশে না, দেশে দেশে কোনো দেশের সঙ্গে তারা ওই দ্বিপাক্ষীয় সিরিজ খেলতে পারবে না। দুই হাজার আঠাশ সালে মেয়েদের ওয়ার্ল্ড কাপ হোস্ট করার পাকিস্তানের কথা রয়েছে, ওই রাইটস তারা কেড়ে নেবে। আর এশিয়া কাপ খেলার রাইটস কেড়ে নেবে। এই কয়েকদিন পরে যে পিএসএল আছে, পিএসএল এ এনওসি দেওয়া হবে না, কোনো বিদেশি ক্রিকেটার সেখানে খেলতে পারবে না। বাংলাদেশের পাশে দাঁড়ানোর জন্য পাকিস্তান এগুলো করবে, এত কিছু করবে, এবং সেইটা আবার আপনারা বিশ্বাস করছেন। এই জন্যই বলছিলাম ভাই, আমরা বোকা হওয়ার জন্য প্রস্তুত, আমরা নিজেরা বোকা হতে চাই। সেই কারণে আমাদেরকে বোকা গর্দভ মনে করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও খাইয়ে দিতে চায় যে যেই দিন আমাদের ওয়ার্ল্ড কাপ খেলাটা নিশ্চিত হয়ে গেল যে আমরা খেলছি না, সেই দিন সাকিব আল হাসানের দেশে ফেরার গল্প, বাংলাদেশের জার্সি দেওয়া খেলার গল্প তারা দিতে চায়। কেননা তারা মনে করে যে আসলে মিডিয়াও গর্দভ, পাবলিকও গর্দভ, এই গর্দভদের যা খুশি সেটা বলে খাইয়ে টাইয়ে রাখা যাবে, এইসব নিউজ খাওয়ানো যাবে এবং তাদেরকে হচ্ছে গিয়ে ওইসব দিকে বিজিয়ে রাখা যাবে, সত্য থেকে আসলে একটুখানি দূরেই রাখা যাবে। সো আপনি যদি এটা বিশ্বাস করেন যে মহসিন নাকভিকে আটবার ফোন দিয়েছে জয় শাহ এবং মহসিন নাকভি ফোন কেটে দিচ্ছে, ফোন ধরছে না, তাহলে যে শুরুতে আমি বললাম না যে আপনার বুদ্ধির বিদেহী আত্মার, মানে বুদ্ধির বিদেহী আত্মার প্রতি আমার আসলে শোক এবং সমবেদনা রইল। এর চেয়ে বেশি কিছু আমি আসলে বলতে পারছি না। আমার আন্ডারস্ট্যান্ডিং এখনো খুবই ক্লিয়ার। আমি প্রথমত পাকিস্তান ওয়ার্ল্ড কাপ খেলুক বা না খেলুক তাতে বাংলাদেশের কিচ্ছু যায় আসে না, অ্যাবসোলুটলি কিচ্ছু যায় আসে না। এখন পাকিস্তান ওয়ার্ল্ড কাপ না খেলে বাংলাদেশ আর পাকিস্তান ধরেন হোম অ্যান্ড অ্যাওয়ে সিরিজ খেলা শুরু করলো, প্রতি মাসে একবার আমরা দেশের মাটিতে খেললাম, একবার পাকিস্তানে গিয়ে খেললাম, আমরা test one day T twenty সব খেললাম। সারা বছরে ধরেন হচ্ছে কি আমরা বারো মাসে হচ্ছে গিয়ে চব্বিশটা টেস্ট খেললাম, আটচল্লিশটা ওয়ান ডে খেললাম, ধরেন হচ্ছে গিয়ে বাহাত্তরটা টি টোয়েন্টি খেললাম। বাংলাদেশ আর পাকিস্তান হইলে কি হবে? এটা ওয়ার্কআউট করবে? এভাবে ওয়ার্কআউট করে? নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে পাকিস্তান ভাই বাংলাদেশের পাশে থাকার জন্য বা যে কোনো কারণেই হোক তারা হচ্ছে গিয়ে এখন জাস্ট একটু চেঁচামেচি করছে, তারা জিনিসটাকে একটু উস্কে রাখছে, তারা জিনিসটাকে ইস্যুটাকে অ্যালাইভ রাখছে। ফাইনালে গিয়ে পাকিস্তান অবশ্যই টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবে, অবশ্যই অবশ্যই তারা খেলবে। এমনকি টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবো না এই ঘোষণাও যদি পাকিস্তান দেয়, তারপরেও তারা টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবে। ভারতের বিপক্ষে ম্যাচ খেলবো না এই ঘোষণাও যদি দেয়, তারপরেও তারা ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে। কেননা বাংলাদেশের পাশে থাকার জন্য পাকিস্তান তাদের ক্রিকেটের এত বড় রিস্কের মধ্যে তাদের ক্রিকেটটাকে ফেলবে বলে আমার কাছে অ্যাবসলুটলি মনে হয় না। ঠিক যেমনভাবে জয় শাহ আটবার ফোন দিয়েছেন মহসিন নাকভিকে এবং নাকভি সেটা কেটে দিচ্ছেন আর ফোন পিক করছেন না, সেইটাও আমার কাছে অ্যাবসলুটলি একটা ভুল।